Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি বহুদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। গতকাল একটা রান্নার ভিডিও দিয়েছিলাম, তো এখানে আমি শ্রীভূমি দুর্গাপূজা মণ্ডপের কাছে চলে এসেছি। এটা হচ্ছে এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে কতটা এগুলো আমি সব কিছুই কিন্তু ভিডিও করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনো একটা বিশেষ কারণে। তাছাড়া আমার শরীরও ভালো ছিল না। তো দেড় মাস আগে কেমন ছিল আর দেড় মাস পর এখন মানে ইদানিং প্রেজেন্ট কেমন হয়েছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তখন ওই যে খুঁটি পুজো হয়েছিল সব কিছুই আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ভেবেছিলাম ইউটিউব করব না, ছেড়েও দেব। তো বাড়িতে সবাই বলছে না কেন ছাড়বে, তো বাড়ির সবার কথা মাথায় রেখে আর নিজেরও একটু একটু ইচ্ছে হয়েছে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি। তোমরা দেখতে থাকো। এই দেখো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এটা এটা কিন্তু দেড় মাস আগের আমার ভিডিও করা। খুঁটি পূজা হয়ে গেছিলো, তারপর আমি কিন্তু তখন একদম মন্দিরের ভিতরে ঢুকে, এই দেখো তখন মানে বাঁশ দিয়ে জাস্ট কাঠামো তৈরি করছিল, সব কিছুই আমি ভিডিও করে রেখেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বিশেষ কারণে। এটা হচ্ছে কিন্তু তিরুপতির মন্দির, এবারের থিম শ্রীভূমির এবারের থিম কিন্তু তিরুপতি মন্দির। তো তখন আমি ভেতরে ঢুকে গেছিলাম, ঢুকে একদম ভিডিও করে নিয়ে এসেছি। আর এখন তো বাইরে দিয়ে ত্রিপল দিয়ে ঢাকা। আর এখানে কিন্তু এক তারিখেই উদ্বোধন হয়ে যাচ্ছে, আর দুই তারিখ থেকে তোমরা কিন্তু পুরোপুরি দেখতে পারবে শ্রীভূমির প্যান্ডেল। এই দেখো তখনও বাস টাস দিয়ে একদম রেডি হচ্ছিল, কত কাপড় পরে আছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু একদম ভেতরে। আর এখন কতটা হয়েছে প্যান্ডেল, গেট প্যান্ডেল সব কিছু কিন্তু শেয়ার করব। আমি কালকে গেছিলাম, গিয়ে ভিডিও করে এনেছি, তোমাদের দেখাবো বলে। দেখো তখনও কাপড় পরে আছে। দুর্ভাগ্যবশত তোমাদের সাথে আমার আর এই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করছি, তোমরা কিন্তু দেখো। আর এটা হচ্ছে একদম মণ্ডপের উপরে, তো আমি এভাবে ভিডিও করে এনেছিলাম।
আর এখানে কিন্তু লক্ষ্মী পুজোও হয়, সব কিছুই হয়। দুর্গাপূজার পরে যে লক্ষ্মী পুজো না, সেই পুজোটাও কিন্তু বড় করেই হয়। চারদিক দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, খুব ভালো লাগবে। এ টু জেড আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তোমরাই বলো কতদিন যাবৎ কোনো আমি ভিডিও দেইনি, প্রায় দু মাস। এই দেখো, এটা কিন্তু লক্ষ্মী পুজোর পা ছিল লক্ষ্মী ঠাকুরের গত বছরের। এবার তো এবার তুলে দেবে এগুলো দুর্গাপূজার জন্য, সব তুলে আবার নতুন করে করবে। রং কালার তুলি সব কিছুই কিন্তু পড়ে আছে, কাপড়। প্যান্ডেল হচ্ছে তো দেড় মাস আগে থেকেই, খুঁটি পুজোর পর থেকেই কিন্তু প্যান্ডেল শুরু হয়ে যায়। এটা হচ্ছে বাইরের দিকটা, যেদিকে আমরা বেরিয়ে যাই। কত বাঁশ পড়ে আছে দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে সামনেরটা, এই তো এদিকেই আমরা থাকি, এখানে কিন্তু আমরা থাকি। বাইরে বেরিয়ে একটু কতটা প্যান্ডেল হয়েছিল তখন দেড় মাস আগে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা দেখো চারদিকে বাঁশ দিয়ে। এবার কিন্তু এই যে এই দিকটা দিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাই। আর এবার দেখো এখন ইদানিং একদম সাজো সাজো রব হয়ে গেছে, সব বাড়ি বাড়ি লাইট বসে গেছে, লাইট জ্বালিয়েও দিয়েছে। আমি এটা কালকে সন্ধ্যের সময় বেরিয়েছিলাম। এই দেখো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বাল্ব লাগিয়ে দিয়েছে আর জ্বালিয়েও দিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। এই দেখো আমি এবার কাছাকাছি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির বেরিয়েই রাস্তাটা, কত সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো সুকান্ত স্ট্যাচুটাও অনেক সুন্দর করে সাজিয়েছে। চারদিকে দেখো কতটা সাজো সাজো রব। আর মহালয়ের দিন রক্তদান শিবির হবে। আর এই দেখো গেটগুলোও কিন্তু মোটামুটি হয়েই গেছে, হয়েই গেছে ধরতে গেলে। গেটের লাইটগুলো দেয়নি এখানে। এই দেখো এটা হচ্ছে মেন গেট, সামনেরটা পুরোটাই হয়ে গেছে, এটা হচ্ছে পেছনটা। ওয়াও, কি দারুণ লাগছে। আর চারদিকে লাইট লাইট লাইট, ভীষণ ভালো লাগছে আমার। আমি তো চারদিকে ঘুরে ঘুরে দেখেছি। আর সবসময় ঠাকুর দেখতে বেরোনো হয় না, আমি এই জায়গাটায় এসে বসে থাকি, পার্কে বসে থাকি, কারণ এখানেই তো আমাদের বাড়ি। তো এখানে বসে থাকি, মনোরম দৃশ্য দেখি, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে দেখতে।
এবার কিন্তু আমি যাচ্ছি একদম দুর্গা মণ্ডপের কাছে, আর এখন কতটা হয়েছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তিরুপতি মন্দির, এই দেখো ত্রিপাল দিয়ে ঢাকা, তবুও একটু একটু দেখা যাচ্ছে, আমি করিনি। এই দেখো অনেকটাই হয়ে এসেছে, মাথাটা পুরোটাই দেখা যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা? আশা করছি ভীষণ ভালো লেগেছে, তোমরা কিন্তু কেউ মিস করো না। এরপর আমি আবার দেখাতে থাকবো একদম সব কিছু তিরুপতির মন্দির। আশা করছি খুব ভালো লেগেছে, তোমরা আমার পাশে থেকো। এই দেখো আমি সামনে থেকে দেখাচ্ছি, অনেকটাই হয়ে গেছে। আর এটা কিন্তু পার্ক, আমি পার্কে এসে কতক্ষণ বসেছিলাম, খুব ভালো লেগেছিল। এই দেখো চারদিকে একদম এত লাইট দিয়ে সাজিয়েছে না, মনটা জুড়িয়ে যায়। তোমরা কিন্তু কেউ মিস করো না, সবাই চলে এসো, খুব ভালো লাগবে। আমি এরপরে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।